ঈশা ঐশীকে ধরে দাঁড় করাতে যাবে, অমনি ঈশা তাল সামলাতে না পেরে দুজনে দুম করে পড়ে গেল। ঈশার পুরো ভারটা ঐশীর উপর। দুজনের নিঃশ্বাস আরো ঘন হতে লাগলো। একে অপরের বক্ষ যুগল স্পর্শ করে রয়েছে। ঈশা উঠতে যাবে, একই সময় ঐশীও ওঠার চেষ্টা করতে লাগলো। ঐশীর ঠোঁট দুটো গিয়ে ঈশার ঠোঁট স্পর্শ করলো। দুজনেই কেঁপে উঠল। দুজনের মনেই তখন ঝড় উঠেছে। অদ্ভুত রকমের অনুভূতির সৃষ্টি হয়েছে দুজনেরই। ঈশা একটু বিরক্ত হয়ে নিজেকে ঐশীর থেকে ছাড়িয়ে উঠে পড়ল। ঐশী আস্তে আস্তে ওঠার চেষ্টা করলো। ঈশা তখন একটু রেগে জোরে চেঁচিয়ে ঐশীকে বলল, দেখে চলতে পারো না? সেই সকাল থেকে দেখছি হুমড়ি খাচ্ছ, চোখ আছে নাকি মাথায় তুলে রেখেছ? ননসেন্স, অসহ্য। পরের বার থেকে আমার আশেপাশে যেন না দেখি। ঐশী কি বলবে বুঝতে না পেরে বলল, আমি তো তোম আমার রুমেই আসছিলাম, তুমি আমার রুমে কি করছো? তখন ঈশা বলল, ও হ্যালো, এটা আমার রুম, ভালো করে চোখ দিয়ে দেখো। অবশ্য দেখবে বা কি করে তুমি, তোমার চোখ আছে বলে তো মনে হয় না। তখন ঐশী বলল, ও সরি, আমি আসলে আমার রুমেই যাচ্ছিলাম, তোমার রুমের পাশেই আমার রুম, তখনই কারেন্ট চলে গেল আর আমি বুঝতে না পেরে তোমার রুমে ঢুকে পড়েছি, কিছু মনে করো না। ঈশা, বাপি কাদের যে নিয়ে চলে আসে বাড়িতে কে জানে, ভালো লাগে না, বাড়িতে থাকাই যাবে না দেখছি আর এদের জ্বালায়। ঐশী, ঈশার এরকম কথা শুনে খারাপ লাগলো, অজান্তেই চোখের কোণে জল চলে এলো ঐশী। ঈশা হাতড়ে হাতড়ে গিয়ে ড্রয়ার থেকে দেশলাইটা নিয়ে মোমবাতিটা জ্বালালো। ঘরের মধ্যে শান্ত পরিবেশ, বাইরে ঝোড়ো হাওয়া, বাইরেটা অন্ধকার বেশ, মেঘের গর্জনের সাথে মুষলধারে বৃষ্টি, জানালা ভেদ করে বৃষ্টির ঝাপটা এসে পড়ছে। ঘরের হালকা মোমবাতি টিমটিমে আলো অস্পষ্ট হলেও ঐশীর মুখটা দেখা যাচ্ছে। ঈশা এতক্ষণ না দেখলেও এখন চোখ গেছে ঐশীর দিকে। তখনও ঐশীর চোখের কোণে জল। ঈশা দেখে মোমবাতিটা হাতে নিয়ে ঐশীর দিকে এগিয়ে এলো। কাছে যেতেই ঐশীর মুখটা স্পষ্ট হলো ঈশার কাছে। মুখ দেখে বোঝাই যাচ্ছে কষ্ট পেয়েছে ঈশার কথায়। ঈশা তার গম্ভীর ভাবটা না ভেঙে আরো কঠিন হয়ে বলল, যাও নিজের ঘরে যাও। ঐশী বেরিয়ে যেতে যাবে, ঈশা ওর হাতটা ধরে টেনে বলল, দাঁড়াও, মোমবাতিটা নিয়ে যাও, নালে আবার হুমড়ি খাবে, সবসময় আমি আসবো না তোমাকে ধরতে। এই বলে মোমবাতিটা ঐশীর হাতে ধরিয়ে দিল।
ঐশী বেরিয়ে নিজের ঘরে চলে গেল। ঈশা সোফায় বসে পড়ল। ঐশী বেরিয়ে যাওয়ার পর অনেকক্ষণ হয়ে গেছে, তাও ঐশী ওই মুখটা, সেই তাকানোটা ভুলতে পারছে না কিছুতেই। বারবার যেন ওকেই মনে পড়ছে। আর ওদিকে ঐশী নিজের ঘরে গিয়ে কাঁদতে লাগলো আর মনে মনে বলতে লাগলো, ঈশা তুমি খুব বাজে, খুব বাজে তুমি। সেই পড়তে যাওয়ার দিন থেকে আমাকে কথা শুনিয়ে যাচ্ছ। কি করেছি আমি যে এত কথা শোনাও আমায়? ততক্ষণে ঈশা ওইসব ভাবতে ভাবতে ওর মাথাটা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। পকেট থেকে একটা সিগারেট বের করে বারান্দায় গিয়ে দাঁড়ালো। তখনও বৃষ্টি থামেনি। বৃষ্টির দিকে একভাবে তাকিয়ে সকাল থেকে ঘটে যাওয়া ঘটনাগুলো ভাবতে লাগলো আর একবার করে সিগারেটে টান দিতে থাকলো। বৃষ্টির সমস্ত ঝাপটা এসে ঈশাকে প্রায় ভিজিয়ে দিয়েছে। ঐশী কান্না থামিয়ে নিচে যাবে বলে ঘর থেকে বেরোতে গিয়ে দেখে ঈশা আনমনে দাঁড়িয়ে আছে। ঐশীও এক দৃষ্টিতে ঈশার ভিজে যাওয়া চেহারাটা দেখতে লাগলো। কিছুক্ষণ ওরকমভাবে তাকিয়ে থাকার পর ঐশী ঘর থেকে টাওয়ালটা নিয়ে ঈশার হাতে ধরিয়ে দিল। তখন ঈশা সম্বিত ফিরতে থা ফিরতে হাতে থাকা সিগারেটটা ফেলে দিল। ঐশী বলল, মাথাটা মুছে নাও, ঠান্ডা লেগে যাবে এরকমভাবে ভিজলে। আর ওসব ছাইপাশগুলো খেয়ে কি হয় শুনি, কেন খাও? ঈশা, দেখো সেটা তোমার দেখার বিষয় নয়, আমি কি করব কি খাবো। তুমি তোমার চরকায় তেল দাও, আমার ব্যাপারে নাক তোমাকে গলাতে হবে না, বুঝেছো? এই বলে গটগট করে নিজের রুমে চলে গেল হেঁটে। ঐশী এবারে আর ঈশার এরকম কথায় অবাক হলো না, কারণ ও বুঝে গেছে ঈশা ওরকমই, ওর কথায় কান দিয়ে চলবে না, বরং ওকে ঠিক পথে নিয়ে আসতে হবে আস্তে আস্তে। রাত্রে শুয়ে শুয়ে ঐশী ভাবছে কি করে ঈশাকে আবার আগের মতো ফেরানো যায়, কি করে, কি এমন করলে ও আবার আগের মতো হাসি খুশি হবে। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লো। আর এদিকে ঈশার ঘুম আসছে না কিছুতেই, বারবার ঐশীর কথা মনে পড়ছে। ঐশীর ওই সেই মুখটা, ওই ঠোঁট দুটো, সেই চাহনি ঈশাকে যেন পাগল করে দিচ্ছে। ঈশা বুঝতে পারছে না কিছুতেই কেন ওর ওরকম অনুভূতি হচ্ছে। ঈশা ঘর থেকে বেরিয়ে বারান্দায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে আর আকাশের চাঁদের দিকে হা করে তাকিয়ে আছে। অনেকক্ষণ পর ঈশা শুতে চলে গেল। পরের দিন সকালে যে যার মতো ডাইনিং রুমে চলে এলো ব্রেকফাস্টের জন্য। ঐশী বা ঈশা কেউই কাল রাতের পর থেকে একে অপরের দিকে তাকাচ্ছে না, দুজনেই দুজনকে এড়িয়ে চলছে যতটা পারছে। ঐশী খাবার খেয়ে কলেজের জন্য বেরিয়ে গেল, আর ঈশা তার আর ওয়ান ফাইভ বাইকটা নিয়ে বেরিয়ে গেল বন্ধুদের সাথে পার্টি করতে। ঐশীর আজকে ফিরতে একটু দেরি হবে, কারণ ও কলেজ সেরে সেখান থেকে আরেক জায়গায় টিউশন পড়ে তারপর বাড়ি আসবে।
ফিরতে ফিরতে তাও রাত দশটা। ঈশার বাবা মা তখন ফিরে গেছে বাড়িতে। ঐশীকে না দেখতে পেয়ে ঈশার বাবা বললেন, ঐশী কোথায়? আর ঈশাই বা কোথায়? ঈশার মা উত্তর দিলেন, তোমার গুণধর মেয়ে পার্টি করতে গেছে, আর ঐশী কলেজ থেকে পড়ে বাড়ি ফিরতে ফিরবে, তাই দেরি হচ্ছে। মিস্টার সেন বললেন, আরে সে কি কথা, মেয়েটা এত রাত অবধি বাড়ির বাইরে, ও একা একা আসবে নাকি এই রাত্রের বেলা? আমি যাই বরং একটু এগিয়ে নিয়ে আসি ওকে। তখন সঞ্জয়বাবু বললেন, আরে চিন্তা করিস না, চলে আসবে ও এক্ষুনি। মিস্টার সেন, এরকম বললে হয় নাকি? কলকাতার রাস্তাঘাট এখন ভালো নয়, তার উপর একটা মেয়ে একা ফিরবে। দাঁড়া দাঁড়া, আমি ঈশাকে ফোন করে দিচ্ছি, ও ওকে নিয়ে আসবে। সাথে সাথে উনি ঈশাকে ফোন করলেন। ঈশা ফোনটা রিং হচ্ছে দেখে বিরক্তির সাথে বলল, ধুর বাবা, এখন আবার কে ফোন করলো, ভালো লাগে না, অসহ্য, একটু শান্তিতে ড্রিঙ্কও করতে দেবে না এরা। ফোনটা পকেট থেকে বের করে দেখলো বাপির ফোন, বাধ্য হয়ে ফোনটা ধরলো। মিস্টার সেন, হ্যালো ঈশা, বলো কি হয়েছে, ফোন করেছো কেন এই সময়? জানো না আমি এই সময় কোথায় থাকি? মিস্টার সেন, হ্যাঁ তা জানবো না কেন, দিন দিন তুমি যা উচ্ছন্নে যাচ্ছ। যাই হোক, এসব নিয়ে কথা বাড়াতে চাই না, তোমাকে তো বললেও শুনবে না, কিন্তু কথাটা হচ্ছে যে তোমাকে এখনই বাড়ি আসতে হবে। কোনো কথা নয়, এটাই আমার লাস্ট কথা। আর হ্যাঁ, আসার সময় তুমি ঐশীকে সাথে করে নিয়ে আসবে, ও এখনও বাড়ি ফেরেনি, কোচিং থেকে ওকে পিক আপ করে নিও, আমি অ্যাড্রেসটা মেসেজ করে দিচ্ছি তোমায়। ঈশা, বাপি বাপি শোনো, আমি পারবো না এখন বাড়ি যেতে, আর ওকেও নিয়ে আসতে পারবো না, ওকে বলো ক্যাব বুক করে চলে আসতে। মিস্টার সেন, আমি কিছু জানি না, আমি যা বলার বলে দিয়েছি, রাখছি। ঈশা, বাপি বাপি। ফোনটা কেটে গেল।